বেবি জজ
হুম, দেখো কোথায় যাচ্ছ বাবাই? হ্যাঁ কোথায় কোথায় যাচ্ছ বাবালি?
আমি যাচ্ছি।
বাবালি আজকে সকাল সকাল মোটামুটি সব কাজ হয়ে গেছে, শুধু বাবাইকে চান করানো বাকি আর ঘুম পাড়ানোটা বাকি, বাকি সমস্ত কাজ হয়ে গেছে। আচ্ছা সেইটাও একটু ঝাড়ু দিয়েছি।
দরজা খোলা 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 খোলো খোলো খোলো,
হ্যাঁ দরজা বাইরে দেখো না কি রোদ, দেখতে পাচ্ছ?
এই বাড়ির
বাইরে যাস না বাবা, এই প্রচণ্ড রোদ, রোদে না কাঠ ফেটে যাচ্ছে। দিয়ে বন্ধ, হ্যাঁ দরজা বন্ধ করি,
বন্ধ করে দাও, বন্ধ। বাবা ব্ল্যাক আমি যাব।
আস্তে আস্তে চলো। বাইরে প্রচণ্ড রোদ, চোখ টনটন করবে। আর সমস্ত কাজকর্ম সেরে এখন ফ্রি ফ্রি। আসতে বাবাই, তাড়াতাড়ি না, ফ্রি মানে পুরোটাই ফ্রি। কয়েকটা বাসন আছে, চারটে থাল বাসন, মানে তিনটে থালা আর একটা ঝুড়ি আছে, ওইটা মাজতে হবে। আর হচ্ছে বাবাইকে চান করাতে হবে। আমার নিজেরও চান করা বাকি আছে এখনো অবধি, আর বলো না চান করা বাকি বলতে এখন আর বাকি বলা যায় না।
আমি এসেছি, আমি একটা করে দিয়েছি।
সকালবেলা একবার গা ধুয়েছি ঘুম থেকে উঠে, হ্যাঁ এখন আবার গাটা ধোবো।
তো বকবে তো
গরমকালে অনেকবারই চান করা হয়ে যায়, আর বলে কাজ নেই।
ঝিল্লি এসেছি, ঝিল্লি
ও প্রচণ্ড গরম, আর পারা যাচ্ছে না, বিশাল গরম। কবে যে একটু বৃষ্টি হবে সেটাই ভাবছি, বৃষ্টি হচ্ছে না।
এসেছো, এসেছি, এসেছি, লুচি এসেছি, লুচি লুচি এসেছি, লুচি
আর এই ঘামের জন্য না, মানে ঘামটাও হচ্ছে, আর ঘামের জন্য না মাথা চুলকাচ্ছে বেশি। আমার ঘামে বেশি মাথা চুলকায়, মাথার মধ্যে কুটকুট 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 করতেই থাকে।
এসেছি, লুচিটা আমি আমি হাতি নাতি ঘোড়া নাতি বাবু সামনে
বই নাও, বই নাও, ধরো
পিসি
নাও,
এটা নেবে।
ওইটা আগে বই নাও। এ দেখো বইতে টার্টেল কোনটা দেখাও। হ্যাঁ টার্টেল কোনটা দেখাও তো, মাকে দেখাও তো কোনটা টার্টেল। হুম দেখাও, হুম টার্টেল দেখাও। ওটা ছোট্ট ক্যাট। এত গরম না, এত গরম। ও
কি কি
বলো, তুমি বলো ওটা কি?
ডগ।
হুম, এত গরম বাইরে, মেঘ করেছে, একটু মানে হাওয়া নেই, বৃষ্টি তো নেই বাদই দাও, একটু হাওয়া পর্যন্ত নেই। মানে কি যে সিচুয়েশন চলছে না, মানে মনে হচ্ছে পালাই এই দেশ ছেড়ে।
কি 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 কি
এটা হচ্ছে ডগ।
কি
তুমি বলো, তুমি বলো কি ওটা?
কে
একদম বিরক্তিকর লাগছে। বাবা এই জন্য একটু খাবার বসিয়েছি, বাবাইকে খাওয়াবো। আর বলো না, ভালো লাগছে না। জানলাটা খোলা হয়ে যাচ্ছে বোধহয়। জানলা টানলা খুললে যে একটু হাওয়া বাতাস আসবে, কিছুই নেই হাওয়া।
কি কি
আর এই জানলার ছিটকিনিগুলো না আটকানো খুব।
কি কি কি
বল তুই বল, দেখে দেখে বল কি, তুই তো সব জানিস।
Mosquito.
হ্যাঁ তো জানো তো সব, আবার জিজ্ঞাসা করছি।
Mosquito.
জানলাগুলো খুলে দিলাম, একটুখানি হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো ওই জন্য ছাদে এলাম যে চ একটুখানি হাওয়া খেয়ে আসি। মানে আর বলো না, বিশাল গরম, বিশাল গরম, ওই জন্য হাওয়া খেতে ছাদে চলে এসেছি। এই দেখ বাবা, এই দেখ চেয়ারের উপর কি দেখ, চেয়ারের উপর কি এটা দেখ, দেখ চেয়ারের উপর কি। দেখো আমার জামাটা পুরো নড়ছে, দেখতে পাচ্ছ? হাওয়ায় হাওয়া দিচ্ছে। ও হাওয়া দিচ্ছে বলে না একটুখানি মনে হচ্ছে সেই একটা হলহলানি ভাব, সেটা একটুখানি কেটেছে। বাপরে বাপ, আর বলো না, সারাদিন অনেক কষ্ট। যারা এসিতে আছে তাদের অনেক ভালো। দিন দিন যত দিন যাচ্ছে গরম হয়ে যাচ্ছে পৃথিবী। এগুলোতে হাত দেবে না, সব জল আজকে শেষ, পাখিতে সব জল খেয়ে নিয়েছে। এগুলো বাবাইয়ের জন্য এখন উপরে তুলে রাখতে হবে, না হলে বাবাই তারপর ভেঙে ফেলে আর ওর বাবা রেগে যায়। ওইদিকে আবার গাছ কাটছে, ভগবান আর গাছ কাটিস না, সব গাছপালা কেটে একদম ইয়ে করে দিচ্ছে।
Yeah. No, no, no. Yeah.
এগুলো নিয়ে তুমি ফেলো। চ ওইদিকে, চ এদিকটা হাওয়া নেই, এদিকটা দেওয়ালটার জন্য হাওয়া নেই। চ এদিকে আয়, এদিকটায় বাবাই, এখানটা আসো, ফাঁকা জায়গায় চলে আসো, চলে আসো, এখানটা বসে খেলো না, চলে আসো, ওখানটা বসে খেলো। হ্যাঁ এখানটা ফাঁকা জায়গায় বসে খেলো, বসে বসে খেলো, ঠিক আছে? তুমি খেলছো? ও বাবালি, সব ফেলে দিল লি। কি করছো তুমি?
আমি
ফেলে দিচ্ছ? ফেলে দাও, সব ফেলে দাও। হ্যাঁ ফেলেছো? হুম, ওখান থেকে নিয়ে আসো, নিয়ে এসে নিয়ে এসে সব ফেলে দাও।
প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, জোরে না মোটামুটি আর কি, একটু আরাম। এসছে এসছে
আন্টি নতুন ফ্রিজটা দেখেছো?
না?
ও এখন খোলা নেই। তবে ঢুকবে না।
কোথায় যাচ্ছ? কোথায়?
রিলায়েন্স ডিজিটাল एक इलेक्ट्रॉनिक्स का बड़ा दुकान तो वही है सामने में।
আসতে আসতে, ওই দেখো
চলো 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 চলো, ওঠো, আসো, চলো। কত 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 কত
পাপাইকে আনতে যাচ্ছি। এখনো খোলেনি ফ্রিজ, আন আনবক্স হয়নি, ফট করে বেরিয়ে গেল, দেখেছো?
না, পুরো প্যাকড আছে। এটা বলছে স্টেবিলাইজারের সাথে আছে।
হাওয়াতে বসো। এটা হলো চুরমুর, এখানে চুরমুরটা মচমচে বানাতে পারে না।
হুম, মচমচে ওখানে খেলে মচমচে।
আর হচ্ছে এইটা হলো, এটা হলো কি চাট? সিঙ্গারা।
সিঙ্গাড়া বৃষ্টি
কবে দিয়েছে? কবে দিয়েছে?
সানডের থেকে, মানডের থেকে ধরে নাও, মানডের থেকে হালকা।
মানডেতে কোনো বৃষ্টি নেই, টিউসডে থেকে আছে,
হুম হুম
টিউসডে থেকে বৃষ্টি আছে। এখানে আছে আলু উচ্ছে ভাজা, রাত্রের খাবার। গরমে না তিতোটাই বেশি ভালো লাগে। এদিকে আছে লাউয়ের তরকারি, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। পটলগুলো দেখছো শুকিয়ে পুরো একদম বুড়ো মানুষের গায়ের মতন হয়ে গেছে। হ্যাঁ, নিজের সিদ্ধান্তে তুমি বিয়েটা করেছো, এটা ঠিক কথা, এটা ঠিক কথা, তুমি নিজের সিদ্ধান্তে বিয়েটা করেছো।
তাহলে হ্যাঁ, তাহলে ওটাই ওটাই তো ওটাই ওটা করেছিলাম বলে তুমি এসছো, বুঝেছো?
তাও অবশ্যই আমি তো সেটা একবারও ডিনাই করছি না যে তুমি বিয়ে করেছিলে বলে আমি আসতে পারিনি, তো বলছি না।
হুম, তাহলে
অবশ্যই তুমি
বিয়ে টিয়ে হচ্ছিল তোমার?
না, শুধু আমি লুকিয়ে রেখেছিলাম, বুঝেছো?
হ্যাঁ, বাবা
আমি লুকিয়ে রেখেছিলাম,
থাক, যা দেখেছিলাম প্রথম দিন, দেখে যা মাথা ঘুরেছিল আমার, কিন্তু কিছু করার নেই।
ঠিক আছে? ভালো তো, হুম ভালো।
সেই সেই দিনের সে কোনোদিন ছবি থাকতো না, তাহলে পোস্ট করতাম আগেই, এটা দেখো আর এখন দেখো।
হ্যাঁ, তো তোমাকে আমি বলেছি যে আমাকে তুমি বিয়ে করো, কোনো আমি জোর করিনি তো,
বা বাবা, পাগল পাগল হয়ে যাচ্ছিলে করার জন্য, আবার আমাকে বলছো।
তোমায় জোর করিনি তো, পছন্দ হবে না, ডিভোর্স করে দেবে।
বাবা, ঠিক আছে, তাহলে তাহলে কি আরেকটা বিয়ে করবো তো আমি?
ঠিক আছে, অবশ্যই করতেই পারবে, অ্যাজ you wish.
ঠিক আছে, একবারে।
এখন সবাই দশটা করে বিয়ে করছে, কাঞ্চন মল্লিককে দেখবে না?
সেই।
এখন সবাই দশটা করে বিয়ে করছে,
হ্যাঁ সেটাই।
শুধু কাঞ্চন মল্লিক, এরকম অনেকে আছে।
হুম, করবো।
সব দেখলো না ফেসবুক জুড়ে শুধু মহা সমারোহের একেবারে জামাই ষষ্ঠীর পোস্ট করেছে সবাই মিলে।
হুম, শুধু আমারই হয়নি এখন অবধি, ছ বছর হয়ে যাচ্ছে।
তোমার হয়নি সেটা তোমার কাজের জন্য।
কাজের জন্য আবার কি? কলকাতায় থাকিনি, কলকাতাতে তো চাকরি করেছি আমি দু বছর।
তোমার হয়নি। কলকাতা যখন থেকেছো তখন হচ্ছে, তখন ছিল করোনা,
হুম, করোনা।
করোনা ছিল, আমাদের নিজেদেরই করোনা হচ্ছিল।
হুম হুম,
দু বছর যে ছিলাম আমরা করোনাতেই ছিলাম।
দু বছর পুরো করোনাতে ছিলাম না?
দু হাজার কুড়িতে গিয়েছি করোনা ছিল, দু হাজার একুশে আমাদের করোনা হয়েছিল,
যেই বছর যেই বছরে এসছিলাম সেই বছরও আমার দু হাজার একুশে হয়নি, আমরা যেই যে বছরে এসেছিলাম সেই বছরেই হয়েছিল।
কুড়িতেই হয়েছিল, তাহলে
হ্যাঁ, কুড়িতে কিরম করে হয়েছিল? আমরা বাই বাইশ কুড়িতে এসেছিলাম, হ্যাঁ কুড়িতেই হয়েছিল।
কুড়িতেই করোনা হয়েছিল, একুশে বাবাই ছিল,
হ্যাঁ কুড়িতেই হয়েছিল। হ্যাঁ।
হয়নি।
হুম, তো সেটাই বলো।
তারপর আমরা চলে এসেছি এখানে একুশেই, মানে বাবাই হওয়ার পর বাইশে এসেছি।
হ্যাঁ, আমরা বাইশে এসেছি এখানে।
হুম
বাইশে মেতে আমি এসেছি, বাইশে সেপ্টেম্বরে তুমি এসছো।
এই বলছি
হুম, তাহলে সে সে তো কিছু করার নেই, কিন্তু আমার তো হচ্ছে না।
যেতে পারে হবে না তো, যারা বাইরে চাকরি করে তাদের জামাই ষষ্ঠী কিছু হয় না।
হুম হুম, না।
এই যে তপুদার শাশুড়ি আছে, তপুদার শাশুড়ি জামাই ষষ্ঠী করে না,
হ্যাঁ তো করে তো, তবুদার শাশুড়ি এখন তো তবুদার সাথেই আছে না?
করেনি, মা বলছিল তো করেনি।
জানি না আমি এটার ব্যাপারে।
এখন আর এসব কেউ করে না, জামাই ষষ্ঠী মামাই ষষ্ঠী ওই বিয়ের এক বিয়ের পর পর এক দু বছর হয়, তারপর এসব আর হয় না।
ও
আর যারা হচ্ছে বাইরে চাকরি করে তাদের জন্য তো হয়ই না।
ও, তাদের শাশুড়ি বাইরে চলে আসে জামাইয়ের কাছে।
কোনো অফিসে জামাই ষষ্ঠী ছুটি দেয়
না, সেইটা ছুটি, তারা ছুটি পার্সোনাল ছুটি নেয়।
না, কোনো অফিসে জামাই ষষ্ঠীর ছুটি হয় না।
হ্যাঁ, আরে বাবা পার্সোনাল ছুটি নেবে, আমি সেটা বল।
পার্সোনাল ছুটিও সেদিনকে দেয় না, অনেক অফিসে দেয় না।
কেন দেয়? সব দেয়, দেয় দেয়।
কাজ করে তাদের হয় না। আজকে আমার ফেসবুকে অনেকে কমেন্ট করেছে যে দিদি ভাই আমারও তোমার মতোই অবস্থা, আমার বড় যেহেতু বাইরে সার্ভিস করে, আমারও আমারও এক বছরও জামাই ষষ্ঠী হয়নি, সে তো আমার থেকে আরো পুরনো বিয়ে।
হুম হুম হুম।
আমি তখন বললাম দেশে দুজনে মিলে হাত মেলাই তাহলে আমরা।
আমার তোমার হাত মেলানোর দরকার নেই, আমার মোট কথা দু হাজার পঁচিশে যেন হবে, ব্যাস।
ঠিক আছে, দু হাজার পঁচিশে যদি তুমি কলকাতায় থাকো অবশ্যই হবে।
কলকাতার থাকি আর বিদেশে থাকি, আমি করবো ব্যাস একবারে।
দু হাজার পঁচিশ আমি ছাড়তে পারবো না।
এই যে এখানেও তো বাঙালি এক ঘর দু ঘর বাঙালি আছে, তারাও জামাই ষষ্ঠী করে না।
হ্যাঁ, এইখানে তো বিহারিরা সব বিহারি,
বিহারি না, এখানে বাঙালিও তো আছে দু এক ঘর। এই যে সামনের বাড়ির কাকিমারা,
তাদের ঘরে তাদের ঘরে জামাই আছে কিনা তুমি জানো?
হ্যাঁ এই যে সামনের বাড়ির কাকিমার দুই মেয়ে,
হুম হুম ওরা এখানে থাকতে থাকতে ওরা যা বাঙালি আর নয়।
হ্যাঁ করে না, কারণ ওর মেয়েরাও বাইরে থাকে বড়দের সাথে।
হুম
এইসব হয়, এখন আর হয় না। এই বিয়ের পরে এক বছর দু বছর হয়, তারপরে আর হয় না।
হুম কলকাতায় যারা থাকে প্রত্যেক বছরই হয় তাদের, কোনো না অনেক জামাইদের কাজ আছে সেদিনও ছুটি নেয়।
ওইটাই, হ্যাঁ ওই জন্য যায়। যারা বাইরে কাজ করে, মেন কথা যারা বাইরে কাজ করে তাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে?
হুম হুম সম্ভব সবই করতে হবে
হুম, যাও জামাই ষষ্ঠী খেতে, জামাই ষষ্ঠী খাওয়ার জন্য করে ইয়ে হয়ে যাবে।
অবশ্যই। আমি খেয়েছি একবারও, খেতে হবে ব্যাস, এটা অধিকার জামাইদের।
যাও খেতে যাও। অফিস করেছিলে কেন জামাই ষষ্ঠীতে?
এই আর
ফ্লাইটের ফ্লাইটের টিকিট কেটে যেতে পারোনি?
বাবা, মানে লাখ টাকা কামাই আমি মাসে।
মা তো মা তো একবার না দশ বার বলেছে, মা
মাকে তো বলছি না আমি যে মা বলেনি বলে।
মা অনেকবার নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, আমি মায়ের কথা তো বলছি না যে মা বলছে या বলেনি, আমার ব্যাপারটা আলাদা।
তাহলে তাহলে বলছো কেন?
তাহলে আর কি, তাহলে মেয়ে কি করলো ঘরে? একটু ভালো মন্দ বরকে খাইছে?
পারবে না, এই গরমে রান্না করবে।
ওই ওই ওটাই জামাই না বর তো, বরটা যেতে পারলো না জামাই ষষ্ঠীতে, তো কিছু খাওয়াবে কি না?
আমার জামাই যে আমি রান্না করে খাওয়াবো, বল। আমার যদি মেয়ে থাকতো আর আমার যদি জামাই হতো অবশ্যই করতো।
না, ওইটা আলাদা ব্যাপার হয়ে গেল।
বেশ, তাহলে চুপ করে যাও।
না, ওই ওই যে কুড়ে তোমার যদি
তো তোমার তোমার বাবাও তো জামাই কোনো বাড়ির, তোমার মা করে রান্না করে খাইয়েছে তোমার বাবাকে জামাই ষষ্ঠীর রান্না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের উনচল্লিশ বছর হয়ে গেছে।
ও, মায়ের দিকটা সবসময় আলাদা থাকবে, আমার দিকেই যত দোষ।
অবশ্যই অবশ্যই। তুমি কি করেছো?
পারবো না, পারবো না, পারবো না।
তুমি কি করেছো সেটা বলো।
তোমার তোমার বাবাও তো জামাই, কেন মা করেনি জামাই ষষ্ঠী?
তুমি কি করেছো? তুমি কি করেছো বলো? তুমি কি করেছো বলো?
আমি কিছু করতে পারবো না, বললাম তো, যতদিন গরম থাকবে কোনো রান্না করতে পারবো না।
সেটাই তো তোমার। বেরো বেরো বেরো। আমি এমন বউকে আনবো যে ভালো রান্না করতে পারে।
যাও না, আমায় পেয়েছিলে বলে তো তাই এখনো আছো।
ও বাবা, হুম হুম
দেখছো না চারিদিকে রান্না করতে পারবো না, পাঁচ টাকা ফুলুরি এনে ভাত খাও।
ওইটা ওটা ওটা হুম হুম
অফিস করে এসছো, অফিস করে এসছো, এবার এসে একটু রান্না বান্না করো, ঘর ঝাড় দাও, ঘর মোছো, বাসন মাজো, জামা কাপড় কাচো। আমি শুয়েছিলাম না, আজকে আমার শরীরটা একদম ভালো নেই, ঠিক আছে, বুঝতে পেরেছো?
হুম তো ওরকম ওরকম বররা ওরকমই, কোনো কমবেন ঢ্যাঁড়স সব।
হ্যাঁ, ঢেঁড়স কি বাবা, তোমার মতো বড় হলে তো কিছু করতেই পারবে না।
আমার মতন বর হলে দুদিনে ঠিক করে দিত বউকে। হ্যাঁ, একবারে এমন দিত টাইট, বুঝে যেত।
হ্যাঁ, কি টাইট দেবে তুমি, তোমার দ্বারা যে কিছু হবে না সে আমি ভালো করে বললাম না, তুমি একটা আলু আলু ভাতে।
হুম সেই তোমার দ্বারা কি হবে না। হ্যাঁ, তুমি তুমি
হম, ভালো আছে, ভালো আছে।
তুমি আলু ভাতে, বুঝেছিস? বেশি কথা না, বেশি কথা মানে বাজে কথা হয়।
আমাকে জল দেবে, ওষুধ দেবে,
কিচ্ছু দেবো না, বেরো আর ওখানে নিয়ে কাজগুলো করো, ঠিক আছে?
পারবো না।
তো পারতে হবে না, বেরো এখান থেকে।
ওখান থেকে ওখান থেকে ওড়নাগুলো নিয়ে আসো।
না, আমি কিচ্ছু করতে পারবো না।
অনেক ঝগড়াঝাটি অশান্তির পর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে আবার নতুন একটা ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু, বলে দিচ্ছি। হুম, আর পেজটাকে ফলো করে যাও, যারা ফেসবুক থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আজকের মতো good night, tata tata tata, good night.